নিজের ছাওয়া আর মাইনষের ছাওয়া একে হয় না রে, পর কোনোদিন আপন হয় না, বুঝছিস? ঘন ঘন জামাইর বাড়ি যাস, এত বিশ্বাস কিন্তু ভাল নয়, বুঝিস?
তোমরা মানুষটা যাই কন, মানুষ মানুষক বিশ্বাস না করলে দুনিয়াদারি কি হয়? দুনিয়াদারি টিকবে? জামাইক তো মানুষ বিশ্বাস করবে নাকি?
আগের যুগ পাল্টি গেছে রে, আগের মতো আর মানুষ নাই, কাকে বিশ্বাস করবু রে? টাকা পয়সা পান ফির ওই জামাই বেটিক দেস রে, ভুলে ওই কাম করিস না।
তোমার মানুষটার কাম নাই না, বসনে টিকে সারিন্দের বাইস বসি আছেন, বসি দেখো তো, অযথা উল্টে উল্টি ফেতলা পারেন না, বুঝছেন তো?
এখনকার মানুষের ফন্দি জানিস, ফন্দি তুই পাবারে নইস রে, তুই তো বড় দেওয়ানিয়ে হয়েছিস। এলা যেইটে কইছং সেইটে মনোযোগ দিয়ে শোন।
তোমার মানুষটার খাইসলতটা ভাল হইল না, বুড়ে হয়ে যাবার লাগছেন, খাইসলত কোনদিন ভাল হইবে? নিজের জামাই বেটিক তোমরা বিশ্বাস করেন না।
খাইসলতের কথা কইস না রে, বুঝছিস? চাফা কিন্তু ফাটা ডাং ডাঙাইম রে তোর। এই নিজের টাকা মানুষক দেয়, জামাই বেটি কোনোদিন দেয়?
আমরা কি এককালীন টাকা দিছি? জামাই বেটির একটা সমস্যা, ওই হাজার দশেক টাকা হাওলাত চাইছে, ওই জন্য তো দিছি, পরে না হয় সময় করে দিবে।
এ বকর বকর করিস না, নিজের টাকা মাইনষক দিতে নাই রে। আজকে বেটি মরলে কালকেই তো জামাই বিয়ে করবে, তখন কি আরো টাকা খান দিবে, বুঝিস না?
তোমরা তো দেখো ভালোই বুদ্ধিজীবী হয়েছেন, এত বুদ্ধি তোমরা কোটে থন তাকে কন তো? মানুষ মানুষের সমস্যা দেখে, কয়টা টাকা নিছে দেখি এদন করি কন।
এ মোর ফকরিয়ানির বেটি, জামাই বেটিক নিয়ে উলমস্তি চলছিস, টাকা কামাই করা কতটুকু মজা এটা তো জানিস না রে। মোর টাকা মুই কাকো দিবেন নং।
এই জন্যে তো তোমাক কাইও দেখতে পাই না, বুড়ে হয়েছেন এই জন্যে তোমাক কাইও পছন্দ করে না। খাইসলত ভাল করো, বুঝছেন? বুড়ে হয়েছেন, ভাল হয়ে যান।
এ মোর ফকরিয়ানির বেটি, জ্ঞান দেশ নে মোকরে, জ্ঞান দেশ নে। ছোট থাকি বড় হইছং, ইনকাম করা কত মজা মুই জানং রে। টাকা তুই কিসের জন্য দিবু?
কি সাংঘাতিক মানুষ দেখছেন, এত ছোট লোক, এত মনটা ছোট, কয়টা টাকা নেছে দেখিয়ে দেখো, যা পায় মুখত তাই কবা না।
বুঝবেন নইস রে, বুঝবেন নইস, বুঝবু পরে রে। পরের বেটা কোনোদিন আপন হয় না। দেখিস একটা দিন বিশ্বাস করি দেখিস, মাথায় টাথায় হাগি দিবে তোর।
দুনিয়া গায়েব হইবে তোমার কথা শুনলে, দুনিয়া কান গায়েব হয়ে যাবে। মানুষ হোক মানুষ বিশ্বাস করে, তোমরা কেমন নিজের মানুষ হোক বিশ্বাস করবে চান না।